নমস্কার। সন্তান কথা শুনছে না, যে কথা বলছেন রেগে যাচ্ছে, এমনকি আপনাকে মারতেও আসছে বা আপনাদের পরিবারের সবাইকে মারতে আসছে, পড়াশোনা করতে বসছে না, পড়তে বললেই মারধর করছে আপনাদেরকে, ভাঙচুর করছে বাড়িতে। কি করতে হবে? সন্তানকে তো নিজের আয়ত্তে আনতে হবে। সন্তান যদি পড়াশোনা না করে, বড় না হয়, ভবিষ্যৎ তার অন্ধকার। কারণ আপনি কোনো মতে হয়তো কিছু একটা কাজ করে সংসারটা কোনো মতে চালিয়ে নিচ্ছেন, আপনার মনের ইচ্ছা থাকবে যে আপনার সন্তান পড়াশোনা করে বা আপনাদের কথা শুনে বড় হোক এবং সে যেন আপনার থেকে বেশি রোজগার করতে পারে এবং পরিবারের একজন সদস্য ভালো হোক, সেটা অবশ্যই চাইবেন। কিন্তু সেই সন্তান যখনই দেখছেন কথা বললেই মারতে আসছে, ঝগড়া করছে, ঝামেলা করছে, ভাঙচুর করছে, পড়াশোনা করতে বসছে না, বই অব্দি ছিঁড়ে ফেলছে, স্কুলে যেতে চাইছে না, কলেজে যেতে চাইছে না, কি করবেন? মিরাক্কেল টিপস বা গুপ্ত প্রয়োগও বলতে পারেন, আপনারা করে দেখবেন। সোমবার দিন একটা বেলপাতা নিয়ে নেবেন, ভালো করে দেখবেন কিন্তু, ভালো করে শুনবেন। একটা বেলপাতা নেবেন, লাল চন্দন আপনারা চেনেন সবাই, চন্দনটাকে একটু ভালো কোনো কিনতেও পাওয়া যায়, দেখবেন গুঁড়ো চন্দন কিনতে পাওয়া যায় দশকর্মা বা বেনি দোকানে পাওয়া যায়, সেটা কিনে নিয়ে আসবেন। একটা পাত্রের মধ্যে চন্দনটা গুলে নেবেন, ভালো করে শুনবেন কিন্তু। তিনটে পাতা থাকে বেলপাতায়, সেই বেলপাতার মধ্যে ভালো করে শুনবেন, সেই একটা বেলপাতার মধ্যে এই তিন আঙুলে কিন্তু আপনি চন্দনটা এইভাবে নেবেন, এইভাবে নেবেন, এই তিন আঙুলে নিয়ে প্রথম পাতার মধ্যে এরকম তিন আঙুল দিয়ে একটা টানবেন, দ্বিতীয় পাতায় এরকম তিন আঙুল দিয়ে টানবেন, তৃতীয় পাতায় এভাবে তিন আঙুল দিয়ে টানবেন। ঠিক আবার এরকম নিয়ে শিবলিঙ্গের মধ্যে এরকম তিন আঙুল দিয়ে টেনে দেবেন, আর ওই বেলপাতাটা শিবলিঙ্গের কাছে দিয়ে দেবেন। আর শিবলিঙ্গকে যেটা আপনি এরকম ভাবে যে তিন আঙুল দিয়ে শিবলিঙ্গের গায়ে দিলেন, সেইটা নিয়ে আপনার সন্তানের কপালে এইভাবে ছুঁয়ে দেবেন, সেই আঙুলটা নিয়ে এভাবে ছুঁয়ে দেবেন কপালে। এবং যখন আপনি এটা করবেন তখন কিন্তু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় 11 বার বলতে হবে। বেলপাতা দেওয়ার সময় বা এরকম টানার সময় বেলপাতার মধ্যে যখন একটাতে টানবেন 11 বার ওম নমঃ শিবায়, দ্বিতীয় টানবেন 11 বার ওম নমঃ শিবায়, তৃতীয়তে টানবেন 11 বার ওম নমঃ শিবায়। আর শিবলিঙ্গের কপালে যখন এভাবে তিনটে আঙুল দিয়ে তিলকটা টানবেন তখন ওম নমঃ শিবায় 11 বার। এবং আমরা সন্তানের কপালে যখন এভাবে ওইটা দিয়েই টানবেন তখন 11 বার ওম নমঃ শিবায় এটাকে বলবেন। বলার পর ওই বেলপাতাটা যদি সকালে করেন আপনি সন্ধ্যার সময় তুলে নেবেন, নিয়ে একটা হলুদ শালু কাপড় হোক বা লাল শালু কাপড় হোক বা সবুজ শালু কাপড় হোক, সেই কাপড়ের মধ্যে ওটাকে নিয়ে সুন্দর করে ভাঁজ করে নেবেন বা ফোল্ড করে নেবেন। নেওয়ার পর ওটা আপনার সন্তানের স্কুল ব্যাগ, কলেজ ব্যাগে দিতে পারেন, বা আপনার সন্তান যে বালিশে মাথা দেয় সেই বালিশে নিচে রাখতে পারেন। এতে আপনার মিরাক্কেল রেজাল্ট দেখবেন। আপনার সন্তান আপনাকে মারতে আসছিল, সে আর মারতে আসছে না। আপনার সন্তান কথা শুনছিল না, কথা শুনতে শুরু করবে। আপনার সন্তান বই নিয়ে বসছিল না, যে বই ফেলে দিচ্ছিল, ছুঁড়ে ফেলছিল, সেই বই নিয়ে বসবে এবং আপনার সন্তান ভালো রেজাল্ট করবে, মিরাক্কেল রেজাল্ট করবে। এবং আপনার সন্তান যেখানে যাবে সেখানে তার সবাই সম্মান করবে এবং সেও সবাইকে সম্মান করতে শুরু করবে এবং একদম দমন হয়ে যাবে আপনার সন্তান, আপনার হাতের মুঠোয় চলে আসবে। পরীক্ষিত করা, কিন্তু বালিশের তলায় যখন দেবেন তখন যেটা বলতে হবে সেটা আপনাদেরকে আগেও বলেছি, ওম নমঃ শিবায় 11 বার বলে বালিশের তলায় রাখবেন। দেখবেন এর মিরাক্কেল ম্যাজিক যাকে বলা হয়, ম্যাজিক যাকে বলা হয়, ম্যাজিক কাজ হবে, ম্যাজিকের মতন কাজ হবে। এবং 51 দিন পর আপনারা আমাকে ফোন করে বা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন যে হ্যাঁ গুরুজি, বাস্তবে আপনার টিপস প্রচন্ড বা প্রচুর পরিমাণে আমার সন্তানের কাজ দিয়েছে। এইটাই লিখলেই আমি তাতেই খুশি। এবং এরকম ধরনের যদি কোনো রকমের সমস্যা আপনাদের থাকে তাহলে আপনারা আমাকে লিখে পাঠাবেন, যথারীতি আমি চেষ্টা করব আপনাদের মঙ্গলার্থে আমি এরকম টিপস বা গুপ্ত প্রয়োগ আরো দেওয়ার। তো সবাই দেখছেন অনুষ্ঠান, যদি ভালো লাগে, আপনার সন্তানের যদি ভালো হয়, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আপনি শেয়ার করে এটাকে দেখার সুযোগ করে দিন এবং সবাইকে বলুন যে অমুক শাস্ত্রীর, দীপক শাস্ত্রীর অনুষ্ঠান দেখবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার অনুষ্ঠান, প্রত্যেকটা অনুষ্ঠান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।